নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমি স্বামী বিবেকানন্দের সংক্ষিপ্ত জীবনী বিষয়ে আলোচনা করতে চলেছি। স্বামী বিবেকানন্দের জন্ম ও বংশ পরিচয়, স্বামী বিবেকানন্দের শিক্ষা জীবন, স্বামী বিবেকানন্দের কর্মজীবন, স্বামী বিবেকানন্দের গৃহজীবন, স্বামী বিবেকানন্দের দেশপ্রেম, স্বামী বিবেকানন্দের সন্ন্যাস জীবন, সব কিছু নিয়েই সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চলেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত স্বামী বিবেকানন্দের জন্ম ও বংশ পরিচয়ের বিষয়ে জেনে নেই। স্বামী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি সালের বারো জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশবের নাম ছিল বীরেশ্বর বা বিলে, পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। বীরেশ্বর যখন বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন স্কুলে যোগ দেন, তখন তার নাম হয় নরেন্দ্রনাথ। তিনি ছোটবেলা থেকে সাহসী ও ধার্মিক ছিলেন আর ছিলেন অত্যন্ত মনোযোগী ছাত্র। ঠাকুর শ্রীরামকৃষ্ণের শিষ্যপদ গ্রহণ করে তিনি হলেন বিবেকানন্দ। আনন্দ, বিবেক ও বৈরাগ্যের মূর্ত ভাব বিগ্রহ স্বামী বিবেকানন্দ। এবারে জানব স্বামী বিবেকানন্দের শিক্ষা জীবন। শৈশবে নরেন্দ্রনাথ অত্যন্ত দুরন্ত ছিলেন। শিবনাম উচ্চারণে তিনি একেবারে শান্ত হয়ে যেতেন। ধ্যানের নেশা, ব্যায়াম, খেলাধুলা এবং সঙ্গীত চর্চার প্রতি বিশেষ আকর্ষণ ছিল বিবেকানন্দের। তবু বাল্যকাল থেকে তিনি অসাধারণ মেধা এবং মানব প্রীতির পরিচয় দেন। স্বামী বিবেকানন্দের প্রাথমিক শিক্ষা প্রাপ্তি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে মেট্রোপলিটন স্কুল থেকে প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তবে ম্যালেরিয়ার প্রকোপে ডিসকলেজিয়েট হওয়ার পর এই কলেজ ছেড়ে তবে ম্যালেরিয়ার প্রকোপে ডিসকলেজিয়েট হওয়ার পর এই কলেজ ছেড়ে তাকে ভর্তি হতে হয় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, যা এখন স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে এফ এ এবং আঠারোশো চৌরাশি খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। বিএ পাশ করার পর নরেন্দ্রনাথ আইন পড়ার সংকল্প করেন। স্বামী বিবেকানন্দের শিক্ষাজীবন অত্যন্ত সমৃদ্ধ ও উদ্দীপক ছিল। তিনি নবজাগরণের আলোকে মানবতার প্রতি নতুন আলোকিত দিক দেন। এবারে আমরা জানব স্বামী বিবেকানন্দের কর্মজীবনের বিষয়ে। সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় স্বামী বিবেকানন্দ এবং শ্রী রামকৃষ্ণদেবের তিরোধানের পর পরিব্রাজক হয়ে সারা ভারত ভ্রমণ করেন। এবার তিনি শুরু করলেন মানব সেবার কাজ। আঠারোশো তিরানব্বই সালে তিনি জন্মভূমি ছেড়ে আমেরিকার শিকাগোতে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন। ভারতীয় ধর্ম ও দর্শনের কথা বলেন। শ্রী রামকৃষ্ণের যত মত তত পদ বাণীও ব্যাখ্যা করলেন।
ওই সভায় তার বক্তৃতা শুনে উপস্থিত সকলেই মুগ্ধ হলেন। সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে পড়ে। বহু বিদেশি তার শিষ্যপদ গ্রহণ করেন। দেশে ফিরে এসে তিনি গড়ে তোলেন রামকৃষ্ণ মিশন। মানব সেবার জন্য বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করলেন। নিজের মত প্রচারের জন্য তিনি উদ্বোধন পত্রিকা প্রকাশ করলেন এবং একে একে তিনি লিখলেন অনেকগুলো বিখ্যাত গ্রন্থ। তার লেখা বিখ্যাত গ্রন্থগুলি হল বর্তমান ভারত, কথামৃত, কথামালা ইত্যাদি। উনিশশো দুই খ্রিস্টাব্দে বীর সন্ন্যাসী অমৃতধামে যাত্রা করেন। স্বামী বিবেকানন্দের গৃহজীবনের বিষয়ে এবারে জানব। বিএ পাশ করার পর অকাল পিতৃবিয়োগে তার উপর সংসারের দায়িত্ব এসে পড়ে। পড়া ছেড়ে তাকে টাকা রোজগারের দিকে মন দিতে হয়। সংসার প্রতিপালনের জন্য তিনি আশানুরূপ অর্থ রোজগার করতে পারেননি। এই সময়ে দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণদেবের সংস্পর্শে এসে তার মনে দিব্য ভাবের সঞ্চার হয়। এবারে জানব স্বামী বিবেকানন্দের দেশপ্রেমের বিষয়ে। স্বামী বিবেকানন্দ একজন বীর দার্শনিক এবং দেশপ্রেমী ব্যক্তি ছিলেন। তিনি ভারতীয় সমাজের উন্নতি এবং স্বাধীনতার জন্য অপার কর্মসাধন করেছিলেন। তার দেশপ্রেম অপরিসীম, উৎসাহী এবং স্বার্থবিহীন ছিল। তিনি মানবতার সেই বিশাল অধ্যাপকতা নিয়ে ভারতের সম্প্রদায়ে নতুন আলোর আবির্ভাবের জন্য কাজ করেন। স্বামী বিবেকানন্দের দেশপ্রেম, যেখানে আমার দেশ সেখানেই আমি খুশি আর উৎসাহী। স্বামী বিবেকানন্দ বলেন, দেশপ্রেম হলো মানবতার উৎকর্ষ। সব সময় চেষ্টা করতে হবে দেশের উন্নতির জন্য। যে দেশে আমি জন্ম নিয়েছি সেই দেশের প্রতি আমার অবিচ্ছিন্ন ভালোবাসা আছে। আমার দেশপ্রেম আমার জীবনের সবচেয়ে মৌলিক অংশ। স্বামী বিবেকানন্দের ভাবনায় দেশপ্রেম একটি আনন্দের উৎস, একটি সম্মানের বিষয় এবং একটি কর্মযোগ্য দায়িত্ব। তার বক্তব্যে দেশপ্রেমের সত্যতা এবং তা নিয়ে করণীয়ের একটি প্রবল অনুভূতি অন্তর্ভুক্ত ছিল। এবারে স্বামী বিবেকানন্দের সন্ন্যাস জীবনের বিষয়ে জানব। সন্ন্যাস নেওয়ার পর বিবেকানন্দ সারা ভারত পায়ে হেঁটে ভ্রমণ করেন। ভারতবাসীদের দুঃখ, কষ্ট, লাঞ্ছনা নিজের চোখে দেখে শিক্ষালাভ করেন। তিনি এরপর শক্তি ও ভালোবাসার মন্ত্রে দেশের মানুষকে জাগাতে চেষ্টা করলেন। এদেশের দরিদ্র মোচনে ইউরোপের জ্ঞান বিজ্ঞানকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখালেন তিনি। এবারে আমরা উপসংহার হিসাবে বলতে পারি, অত্যাধিক পরিশ্রম আর নিরলস কর্মসাধনায় এই কর্মী সন্ন্যাসীর শরীর ভেঙে পড়ে। অবশেষে উনিশশো দুই সালের চার জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে এই বীর সন্ন্যাসী বেলুড় মঠে চিরনিদ্রায় অভিভূত হন। স্বামীজির জন্মদিন সারা ভারতবর্ষে জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। তিনি কেবল জগতে হিন্দু ধর্ম প্রচার করেননি, ভারতকে তিনি দিয়ে গেছেন একটি নতুন ধর্ম। সেই ধর্মের নাম সেবা ধর্ম।
তার বাণী শিবজ্ঞানে জীবের সেবা। ভারতের ইতিহাসে সমাজসেবার এক নতুন অধ্যায় রচনা করেছেন তিনি। বিবেকানন্দ ছিলেন জাতির গৌরব, সেবা ও ধর্মের মূর্ত প্রতীক, যুবশক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। তাই স্বামী বিবেকানন্দের ভারত আত্মার জ্যোতির্ময় বিগ্রহ ছিলেন নবযুগের প্রাণ পুরুষ। তো এতটুকুই স্বামী বিবেকানন্দের বিষয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।